নাক দিয়ে রক্ত পড়া এগুলো বিভিন্ন কারণে হয়, বিভিন্ন কারণে হয়। তো আমাদের যেহেতু হোমিওপ্যাথিক চিকিৎসা, সেই হিসাবে যদি সিমটমের সাথে মেডিসিনের সিমটম মিল করে দিতে পারি তাহলে দ্রুত এগুলো সেরে যায়। আর এগুলো এই নাক দিয়ে রক্ত পড়া এটা ধরুন কন্টিনিউ চলতেই থাকবে এরকম না, ওষুধ খাওয়াবেন একদিনের ভিতরে ভালো কিংবা দুই এক ঘন্টার ভিতরে ভালো, সঙ্গে সঙ্গে ভালো, এরকম হয়, দেরি হয় না এগুলো। এগুলো দেরি হলে যখন রক্ত পড়তে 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 সে তো এনিমিয়ার রুগী হয়ে যাবে, মানে রক্ত শূন্যতার রুগী হয়ে যাবে। ওই জন্যে কয়েকটা ওষুধ বলবো, খুব গুরুত্বপূর্ণ ওষুধ এবং অল্প ওষুধেই কাজ হয়। নাক দিয়ে রক্ত পড়ার জন্য আমাদের প্রথম যে কাজ, যদি অ্যাক্সিডেন্টাল কারণে হঠাৎ করে কেউ আঘাত পেয়ে রক্ত পড়লো তাহলে তো ওটা আলাদা হিসাব। আঘাত পেয়ে নাক টাক ছিঁড়ে গেছে, দ্রুত আপনাকে কোনো সার্জিক্যাল অবস্থায় নিয়ে এগুলো সেলাই দিতে হবে, ওটা তো আলাদা। যদি কোনো কারণ ছাড়া ভালো মানুষ শুয়ে আছে, বসে আছে, খেলাধুলা করছে, নাক দিয়ে রক্ত পড়ে, এগুলো বিভিন্ন কারণ, ভিতরে ইনফেকশন থাকে কিংবা ভিতরে হঠাৎ করে আর্টারি ভেইন যে আছে এগুলো ছিঁড়ে যায়, ছিঁড়ে যে রক্ত আসে, তো ওই সময় প্রাথমিক কাজ হবে আমাদের যদি বরফ থাকে কিংবা পানি থাকে তখন নাকের এখানে চাপ দিয়ে ধরা, কিংবা বরফটা ধরা, কিংবা এমনি চাপ দিয়ে ধরা, মাথায় পানি দেওয়া, এটা হলো প্রাথমিক কাজ। দ্বিতীয় কাজ হলো রক্তটা যে আসে এই রক্তটার প্রতি খেয়াল রাখতে হবে যে রক্তটা কেমন। রক্তটা পড়ার পরে যদি এখানে দেখলেন যে হাতে কিংবা এখানে পড়ছে কালো কালো জমাট বেঁধে গেছে, কালো কালো হয়ে লম্বা লম্বা জমাট বেঁধে গেছে, তাহলে আমাদের একটা ওষুধ একদম ম্যাজিকের মতো কাজ করে, যেমন ক্রোটেলাস, ক্রোটেলাস হরিডাস, ক্রোটেলাস হরিডাস একটা ওষুধের নাম। হ্যাঁ, নাক দিয়ে রক্ত পড়ে ও চাকা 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 হয়ে জমাট বেঁধে যায়, চাকা চাকা হয়ে হরিডাস, এই লাইন শুধু ক্রোটেলাস হরিডাস, হ্যাঁ, H O R E D U S horridus, হ্যাঁ, ক্রোটেলাস এইচ, শুধু ক্রোটেলাস এইচ লিখলেই হবে।
কি হেয়ার লস? হরিদাস। Haridas.
হ্যাঁ, Crotalus H,
গোটেলাস না?
C R O T A L U S, Crotalus H, এটুকু লিখে রাখেন।
নাক দিয়ে রক্ত পড়ে আর রক্তগুলো যখন বের হয় তখন চাকা চাকা হয়ে যায়, কালো কালো হয়ে চাকা চাকা হয়ে যায়। তাহলে এই সিমটম দেখবেন, নাক দিয়ে রক্ত পড়ছে, আর আপনার প্রাথমিক যে ট্রিটমেন্ট, যে আপনি বরফ দিবেন, মাথা পানি দিলেন, এখানে নাকের গোড়াতে চাপ দিয়ে দিলেন, এটা তো করবেনই। নাক দিয়ে রক্ত পড়ে ও চাকা চাকা হয়ে জমাট বেঁধে যায়, জমাট বাঁধা থাকে। লেখা শেষ এটা। দুই নাম্বার, আমরা কিন্তু রক্ত পড়ার জন্য এর আগে কয়েকটা ওষুধ শিখছি, এর আগে কয়েকটা ওষুধ শিখি নাই?
রক্তটা অশ্বে আছে,
হ্যাঁ, ওইখানে শিখছি না, ওইখানে যেটি শিখছেন ওটি ধরে রাখবেন। এর সাথে এইখানে নতুন, এটা একটা নতুন ওষুধ, আগেরগুলো কাজে দাঁড়াবে। ধরেন মিলিফুলিয়াম, রক্ত পড়তেছে কোনো ব্যথা ট্যাথা নাই, আর ব্যথা যদি করে হ্যামামেলিস, ওগুলো কিন্তু এইখানেও কাজ করবে।
জি।
আগের দুইটা যদি এইখানে আপনি পান আর এই চাকা চাকা হয়ে যায়, জমাট বেঁধে যায়, যদি এরকম হয় তাহলে আপনি কোটেলাস এইচ, বুঝতে পারছেন? এখন আরেকটা ওষুধ আছেন, যদি চায়না অফ, এটাও পড়ছি না আমরা,
চায়না
চায়না অফ, রক্ত যাইতে যাইতে প্রচন্ড দুর্বলতা হলো, রক্ত যাওয়ার জন্য প্রচন্ড দুর্বলতা, দুর্বলতা হলে ধরেন এটাও পড়ছেন, এভাবেই পড়ছেন, চায়না অফ, যদি কোনো সাবজেক্ট দুর্বল হয়ে যায়, রক্ত যাইতে যেতে সে প্রচন্ড দুর্বল, রোগীর রক্ত কমছেই না, রক্ত পড়তে পড়তে প্রচুর দুর্বল হয়েছে, সে উঠতে পারতেছে না, লড়তে পারতেছে না, সে কথা বলতে পারতেছে না, এরকম দুর্বল। যদি এরকম দুর্বল হয়ে যায় তাহলে আমরা চায়না অফ, রক্ত যাওয়ার জন্য প্রচন্ড দুর্বলতা হয়ে গেলে। আচ্ছা, আরেকটা ওষুধ আমরা দেই, আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন, এটা লেখা শেষ, রক্ত যাওয়ার জন্য প্রচন্ড দুর্বল হয়ে গেলে চায়না অফ, রক্ত যাওয়ার জন্য প্রচন্ড দুর্বল হয়ে গেলে,
এটা তো আর ই দেখার নাই যে রক্ত চাকা চাকা হলো কিনা বা রক্ত জমে গেল কিনা, এরকম দেখা তো
না দুর্বল হয়ে যাবে, রক্ত পড়তে আছে অনেকক্ষণ যাবত, পরে প্রচন্ড দুর্বল হয়ে গেছে। আরেকটা লেখেন তিন নাম্বার, এই ওষুধ পড়ছেন কিন্তু এইখানে আলাদাভাবে বর্ণনা করতেছি, ব্রায়োনিয়া আল্প পড়ছেন না?
ব্রায়োনিয়া।
হ্যাঁ, এখন ব্রায়োনিয়া আল্প এটা পড়ছেন, ওইখানে কি পড়ছেন মনে আছে কি মনে নাই? লাড়াচাড়ায় রোগের বৃদ্ধি। এখন ধরেন যার রক্ত পড়ে সে যদি শুয়ে থাকে, চুপচাপ বসে থাকে, তাহলে রক্ত পড়ে না। আর যদি একটু উঠে হাঁটতে যায় তাহলে রক্ত পড়তে শুরু করে, একটু কথা বলতে চায় তাহলে রক্ত শুরু করে, খাইতে চায় তাহলে রক্ত পড়তে শুরু করে।
তাদের লড়াচড়া বৃদ্ধি। ধরেন সে শুয়ে আছে, রক্ত পড়ে না, মুখে বাদ দিয়ে খাইতেছে, রক্ত পড়তেছে, চুপচাপ শুয়ে আছে, রক্ত নাই, একটু উঠে কোনো দিকে যাইতে যাবো, রক্ত পড়তে শুরু করছে। তার মানে আপনি লিখবেন লড়াচড়ায় রক্ত পড়া বৃদ্ধি হলে, লড়াচড়ায় রক্ত পড়া বৃদ্ধি হলে, বুঝতে পারছেন? যদি লড়াচড়া করলে রক্ত পড়া বাড়ে তাহলে ব্রায়োনিয়াল, লড়াচড়ায় রক্ত পড়া বৃদ্ধি হলে। এইখানে নাক দিয়ে রক্ত পড়া আমার কাছে বেশ কিছু রোগী ছিল, দ্রুত কমে যায়। কোটেলাস হইরাস প্রথম শ্রেণীর একটা ওষুধ, খুব দ্রুত, আর ব্রায়োনিয়াল এটা তো কমছে। আর এছাড়া আপনারা যে ওষুধগুলো জানেন এর আগে অ্যানাল ফিশারের জন্য, ওগুলো প্রযোজ্য হবে, কিন্তু এই আগের চার পাঁচটা ওষুধ, দুই তিনটা ওষুধ, এইখানে তিনটা ওষুধ পার্থক্য করতে পারবেন না, পার্থক্য করা কঠিন। রক্ত যদি জমাট বাঁধলো কোটেলাস, আর যে প্রচন্ড রক্ত একদিন দুই দিন ধরে যাইতেই আছে আর প্রচুর দুর্বল হয়ে গেছে রোগী, রক্ত জমাট বাঁধে না, তাহলে কি আমাদের চায় না? আর দেখা গেল যে রুগী যখনই শুয়ে থাকে তখনই রক্ত পড়া বন্ধ হয়ে যায়, যখনই চুপচাপ বসে থাকে রক্ত পড়া নাই, যখনই কথা বলে রক্ত পড়ে, যখনই খায় রক্ত পড়ে, যখনই একটু আপনার সাথে কথা বলতেছে রক্ত পড়তেছে। ভালো মতো বুঝতে হবে এই জিনিসটা, আপনার ব্রায়োনিয়াটা প্রয়োগ করা একটু বুঝতে হবে। লড়াচড়ায় রক্ত পড়া বৃদ্ধি, লড়াচড়াটা কেমন এটা বুঝলেন, খাইলেও লড়াচড়া, হাঁটাচড়া, কথাবার্তা, এটাও।
রক্ত পড়া বৃদ্ধি, খাইলে, হাঁটা, কথাবার্তা,
তাহলে রক্ত পড়ার রোগী যদি আসে, এই তিনটা ওষুধ, আগের দুইটা ওষুধ মিলিফুলিয়াম, হেমামেলিস, এগুলোর সাথে পার্থক্য করে দিতে পারবেন না? দ্রুত কমবে, এটা দেরি করা যাবে না, এটা এক মাস দুই মাস তিন মাস এরকম না, এটা একদিনের রোগ একদিনের ভিতরে ভালো হইতে হবে। হ্যাঁ এরকম আছে, কারো রক্ত পড়লো এমনি ভালো হয়ে যায়, আবার তিন মাস পরে আসে, আবার রক্ত একদিন পরে আবার ভালো হয়ে যায়, এইরকম একটা রোগী পাওয়া যায়। এই রোগীদের ক্ষেত্রে আপনার যে লক্ষণ ভিত্তিক এখানে যে কোনো একটা ওষুধ দিয়ে রাখবেন, দেখবেন তিন মাস ছয় মাস পরে আর আসছে না। যদি ছয় মাস পরে আসে, বলবেন এইটা দুই ডোজ ওষুধ খাইয়ে রেখে দেন, আবার যখন আসবে তখনই খেয়ে নেবেন। আবার এরকম তিন চার ডোজ খাওয়ার পরে দেখবেন আর জীবনেও নাই।
এখন যেটা বললেন মানে হঠাৎ করে মানে একবারে এমন রক্ত মানে যে কেটে গেলে যে রক্তটা জমা টমা বাঁধে না, ওটা পড়তে আসছে, কিন্তু দেখা গেল হয়তো এভাবে ধরছে বা পরোটা দিল, রক্তটা বন্ধ হয়ে গেল না, শেষ শেষ।
বুঝা গেল? হ্যাঁ হ্যাঁ হুম শেষ।
আবার দেখা যায় দুই মাস এক মাস বা তিন মাস পর হঠাৎ করে এটার জন্য কোন ওষুধটা?
হ্যাঁ তিন মাস পরে আসলো। হ্যাঁ এটার জন্য কোনো আপনি বলুন রক্ত জমাট পাচ্ছে না?
এটা তো রক্ত জমাট বাঁধে নাই, না বাঁধে নাই, না
না আমার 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 দিকে তাকান, রক্ত জমাট পাচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে, লড়াচড়া করলে পারছে
তো কি এগুলো হঠাৎ করে হয়ে গেছে, নড়াচড়া কোনো যায় নাই।
কেন কেন আপনার যখন রক্ত বের হয়েছে তখন ওর কোনো সিমটম ছিল না?
না, হঠাৎ করে
হঠাৎ করে রক্ত আসছে, এখন রক্তটার কালার দেখবেন না, চকচকা কালার, ব্যথা ট্যাথা নাই, তাহলে মিলিফুলিয়া হেমামিলিস আমাদের ওষুধ আছে না, মিলিফুলিয়াম, মিলিফুলিয়াম ব্যথা ছাড়া রক্তস্রাব।
একবার চকচকা কালার রক্ত হ্যাঁ হ্যাঁ মামিলে
তারপরে আপনার যদি সে বৈশা থাকে, শুয়ে থাকে, তাহলে রক্ত পড়ে না, একটু হাঁটা চলা করলে রক্ত পড়ে। এই লক্ষণগুলো দেখবেন। আপনার এইখানে যে লক্ষণ আছে এটির দিকে তাকাবেন, আপনার বাইরে রুগীর কাছে যেটা আছে এটার দিকে তাকাইেন না। আপনাকে রুগী যেমন ভাবে বলুক আপনাকে মিল করতে হবে এর সাথে। যদি এর সাথে মিল করতে পারেন তাহলে ওষুধ দিবেন, এর সাথে মিল তো করতে না পারলে ওষুধ দিতে পারবেন না। এর বাইরে কিছু নাই। আপনি যারা বললেন, আপনি বুঝেন নাই, আপনি যারা বললেন এক হঠাৎ করে রক্ত আসছে, হঠাৎ করে রক্ত আসছে, আবার বন্ধ হয়ে গেছে, আবার রক্ত আসছে, এখন ওই সময় কি লক্ষণ ছিল? হঠাৎ করে রক্ত আসছে, তো আমরা তো এই রক্ত পড়া, হঠাৎ করে রক্ত পড়াই, রক্ত আসছে, এই সময় রোগীর কি শুয়ে বসে থাকলে রক্ত বেশি পড়ে?
জি ওই সময় হ্যাঁ, মানে মাথা ঝুঁকি দিলে রক্ত বেশি পড়ে।
ঝুঁকি দিলে লড়াচড়া করলে রক্ত বেশি পড়ে, তাহলে লড়াচড়া, তাহলে কি দিবেন? ঝুঁকি টুকি দিলে রক্ত পড়ে, আর ঝুঁকি টুকি না দিলে পড়ে না, তাহলে কি দিবেন? হ্যাঁ, বায়োনিয়া।
বাইরে না, আমি বলতেছি হলো, মানে এটা তো লক্ষণ তো বুঝলাম, কিন্তু এই অ্যালার্জিয়া বা পায়ের যে রক্ত দিয়ে আছে যে ওষুধগুলো যে গেল, সেটা হলো ওখানে রক্ত পড়তেছে আর এটা হলো নাকতে পড়তেছে, ওই ওষুধের সাথে মিলে কি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই আমি বলতেছি।
হ্যাঁ একটা ওষুধ দিয়েই তো আমি অনেক রোগীর আরোগ্য করছি ইনশাল্লাহ, অনেক রোগী। কোটেলাস রোডাস, ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া কিন্তু এই যে এত সহজ যে আমরা বললাম, লক্ষণ কালেকশন করা কিন্তু অত সহজ না, লক্ষণ কালেকশন করা অত সহজ না। আমরা যদিও সহজভাবে বলে ফেলাম যে এটা এভাবে হয়, কিন্তু লক্ষণ কালেকশন করা অত সহজ না। আমরা তো হঠাৎ করে আসছি, আসার পরে এখন এই কি হইলো, রোগী কি হইলো, অস্থির আমলে হয়ে গেলেন। এখন রোগীর এখানে রক্তগুলো জমাট পাচ্ছে কিনা, রোগী কেমন দুর্বল আগে ছিল এখন কেমন দুর্বল হয়ে গেছে, কিংবা লড়াচড়ায় বাড়তেছে কিনা রক্তটা, এগুলো সুস্থ মাথায় আপনার লক্ষণগুলো কালেকশন করতে হবে। জটিলতা আছে, জটিলতা নাই এরকম না।
আছে।
ওই সময় ডাক্তাররা অস্থির হয়ে যায়। আমার ছোট বোনের রক্ত পড়তেছিল, আমি যখন পড়ি তখন রক্ত দুই দিন তিন দিন পড়তেছে, ওষুধ অন্যান্য দেওয়া হইতেছে, আরো অনেকগুলো ওষুধ আছে এগুলো দিতেছে, কাজ করতেছে না। কিন্তু আমার এক চাচা শ্বশুর তখন বললো যে রুগী যখনই খায়, যখনই একটু দাঁড়ায়, যখনই কথা বলতে চায় তখনই রক্ত পড়ে।
এই যে এখন তো আপনাদের সুন্দর করে বলে দিলাম, এরকম করে তো বইয়ের মধ্যে বলা নাই, কোনো বই পড়েন তো এভাবে বলা আছে।
জি না।
তখন যে তাহলে অন্য ওষুধ কেন, ওষুধ তো ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া দিছে, আধা ঘন্টার ভিতর রক্ত পড়া বন্ধ হয়ে যে এখন প্রায় পনেরো বছর হয়ে গেছে, এই রোগ আর নাই। ওই এক দুই ডোজ খাইলেও যে ভালো হইলো, আর আসে না। তাহলে এই এই যে এই যে অবজারভেশনটা, এটা ডাক্তারে, আপনি যদি আমাকে মোবাইল করলেন যে স্যার আপনি তো নাক দিয়ে রক্ত পড়া পড়াইছিলেন, এখন তো একজন নাক দিয়ে রক্ত পড়তেছেন, কি ওষুধ দিব? এটা এটাই বলে, এখন কি ওষুধ দিব বলেন, আমি কি ওষুধ দিব, আমি কি ওষুধ দিব বলেন? ওষুধ তো দিলে পাঁচটা দিন লাগে আমার, কিন্তু ওষুধ তো আসলে পাঁচটা রোগীকে খাওয়ানো যাবে না, একটা খাওয়াইতে হবে। এখন একটা আপনার সামনে রোগী, আমি কি জানি, আমি কি জানি?
জি না।
ওইখানে আপনি বড় ডাক্তার না, আপনি তো এখানে উপস্থিত, কারণ এই লক্ষণগুলো আপনি যেভাবে কালেকশন করতে পারবেন।
দেখতেছে
আপনি বলেন স্যার লড়াচড়াই পারতেছে, তাহলে আমি বলবো প্রায় দেন। যদি বলেন যে স্যার খুব দুর্বল হয়ে গেছে, তাহলে কোনো চায়না দেন। যদি বলেন যে জমাট পাচ্ছে, তাহলে বলে কোটে রাজ দেন। এখন এটা আপনি যা বলবেন তাই দেবেন। আপনাকে কি রুগী বলে দিবে আমার জমাট বেঁধে গেছে? রুগী জমাট বাঁধার কথা জীবনে মাথায় আসবে? আপনার মাথায় আসবে। আপনি শুনলেন যে, আপনি যে জানেন, আপনি পড়ছেন যে ঘটনা, বুঝতে পারছেন জিনিসটা। তো এই জন্য আপনাদের এই অবজারভেশনটা করা হলো ডাক্তারি, চিন্তা সহকারে ধৈর্য সহকারে ওই সময় নিতে হবে। বলেন।
স্যার, রোগীর দরকার বাংলা কিন্তু আমি দিলাম চাইনা দিলাম, কাজ করবে না।
হ্যাঁ, কাজ করবে না, না রোগীকে কষ্ট দেওয়া হবে। ওই জন্য ডাক্তাররা ওষুধ একটু পরে দেখ, কিন্তু অবজারভেশন করে সঠিক লক্ষণগুলো কালেকশন করবে। যে তারা ওরা করে একবার দেই দেখি এইটা কাজ না হলে ওইটা ওইটা কাজ হবে না, বরঞ্চ বিশৃঙ্খল হয়ে যাবে, জটিল হয়ে যাবে রোগীরা। তিনটা দিয়ে দিলেন যে এটা খাক ওইটা খাক, কোনোটাই কাজ করবে না, রোগী জটিলতার দিকে যাবে।
যেটা প্রয়োজন এটাই দিতে হবে।
যেটা প্রয়োজন, প্রয়োজনে একটু সময় নিয়ে আপনার অবজারভেশন করতে হবে, সময় নিয়ে একটু আপনি দেরি হোক
জি।
জিজ্ঞাসাবাদ করে।
জিজ্ঞাসাবাদ করলেন আসলে তুমি কেমন অবস্থাটা বোঝা যায়, ইজিভাবে বোঝা যায়। আপনি যদি এগুলো খেয়াল থাকে মাথায়, রুগী সামনে আসলে বোঝা যাবে।